এশিয়া কাপ রাইজিং স্টার্সের ফাইনালে, এমার্জিং এশিয়া কাপ একটা সময় হতো, বাংলাদেশ 194 রান বাংলাদেশ করেছিল এবং সেটা টপকাতে গিয়ে শেষ পর্যন্ত ম্যাচটা টাই হয়, সুপার ওভারে ম্যাচ করায় শেষ পর্যন্ত ভারতের বিপক্ষে সুপার ওভারে বাংলাদেশের টার্গেট দাঁড়ায় মাত্র 1 রান। বাংলাদেশ সেই 1 রান করতে গিয়ে শুরুতে ইয়াসির চৌধুরী রাব্বি যেই ঘটনা ঘটিয়েছেন এটা ক্ষমার অযোগ্য। এবং একই সাথে আপনি যদি মনে করেন যে এগুলোর তদন্ত হওয়া উচিত, তিনি কেন ওই সময় ব্যাটিংয়ে, সেটাও যথেষ্ট যৌক্তিক। আলোচনায় আসবো, সমালোচনা করব। বাংলাদেশ ফাইনালে গেছে, অভিনন্দিত করার ক্ষেত্রে কোনো ধরনের কার্পণ্য করব না। তবে তার আগে একটা ব্যাপার আপনাদের বলতে চাই, মানে পুরো সপ্তাহটাই, এক সপ্তাহে আমরা দেখেছি যে এর আগে যে 2 মাসের মধ্যে দুবার ঈদ এলো, আসে না, কিন্তু এক সপ্তাহের মধ্যে দুবার ঈদের চাঁদ, ঈদ, আনন্দ, ঈদ মানে তো আনন্দ, এভাবে আসবে এটা কে ভেবেছিলেন? বাংলাদেশ ক্রিকেট দল অবশেষে ফুটবল দল যেভাবে 22 বছর পর ভারতকে হারিয়ে ওই এশিয়ান কাপ বাছাইয়ে অদম্য পারফরমেন্স দেখিয়েছিল, মাত্র কদিন আগেই 18 তারিখে বাংলাদেশ ক্রিকেট দল যেন সেটারই অনুবাদ করেছে। দিন শেষে জয়, জয়টাই হচ্ছে সবচেয়ে বড় কথা। অন্য আলোচনায় আমি আসছি। ফুটবলীয় কৌশল, সৌন্দর্য, ক্রিকেটীয় বাস্তবতায় ঠিক ওইভাবে প্রস্ফুটিত না হলেও এই জয়কে ছোট করার কোনো সুযোগ নেই, কারণ ভারতকে হারিয়ে ফাইনাল এনশিওর করা গেছে। ভারতকে হারিয়ে ফাইনালে যাওয়ার ট্রফি জয়ের থেকেও ইন্ডিয়াকে যে বাংলাদেশ হারাতে পেরেছে এটাই যেন অনেক বড় কিছু। এই ভারতের বিপক্ষে বাংলাদেশ খেলতে নামলে 11 জন মাঠে খেলেন, কিংবা এই ফরম্যাটের হয়তো নাম্বার অফ ক্রিকেটার্স ওই নাম্বারের সাথে মেলে না, কিন্তু এন্ড অফ the day খেলেন কিন্তু পুরো 18 কোটি মানুষ টেলিভিশন সেটের সামনে, সবার উৎকণ্ঠা কখন বাংলাদেশ জিতবে, জয় পাবে। 4 বলে 1 রান দরকার, খেয়াল করে দেখবেন সেই মোমেন্টে জিসান আলমের কাছে যে বলটা গেল, তিনি থ্রো করলেন এমন একটা এন্ডে, সমালোচনায় আসছি না, সেটা বোলিং এন্ড না সেটা প্রপার কিপিং এন্ড, যে জায়গায় তিনি থ্রো করলেন, বলটা পাঠালেন, এবং সেই বলটা পাঠানোর ক্ষেত্রে জিসানের যেন সর্বোচ্চ চেষ্টা ছিল যেন ভারতীয় দুই অপরাজিত ব্যাটসম্যান যত বেশিবার সংখ্যক রান নিতে পারেন, যত বেশিবার সংখ্যক ওই 22 গজ পেরুতে পারেন, তারা সেটা পেরুলেন। আকবর আলী বল যখন তার হাতে, তখনও বাংলাদেশের বিপক্ষে জয়ের জন্য ভারতের আরো 2 রান দরকার, বল হাতে তখনও আরো 2 রান দরকার।
জয়ের জন্য। যদি আকবর ওই থ্রোটা না করতেন, এমন না যে অনেক বড় ডিস্টেন্স থেকে সেটা স্ট্যাম্প ভাঙার চেষ্টা ছিল, তারপরও বাংলাদেশ 1 রানের জয় পায়। তিনি অমূলকভাবে স্ট্যাম্প ভাঙার চেষ্টা করলেন। পয়েন্ট ওয়ান। পয়েন্ট টু, একই লাস্ট ওভারে যে সহজ ক্যাচ জিসান ফেললেন, জিসান আলম কি এরকম ক্যাচ ফেলার মতো ক্রিকেটার, ফিল্ডার? Definitely not. আপনি, আপনারা, আমি, যে কেউ যদি এই ম্যাচের লাস্ট ওভারটাকে কোনোভাবে অনুবীক্ষণ যন্ত্রের নিচে নেওয়ার চেষ্টা করেন, কাকতালীয় ঘটনাগুলোকে যদি আপনারা মনে করার চেষ্টা করেন যেখানে সন্দেহজনক কিছু হয়েছে, তাহলে এটার বিরুদ্ধে বলার আমার অন্তত কিছু থাকবে না। লাস্ট ওভারে লাস্ট বলে দরকার 1 বলে 4 রান, সেই জায়গায় এমন জায়গায় থ্রো করা হলো যেটা একজন কিপারের জন্য ডিফিকাল্ট টু গেট অন, এবং সেখান থেকে কিপার স্ট্যাম্প ভাঙার চেষ্টা করে পারলেন না, আরো একটা রান হলো, ম্যাচটা সুপার ওভারে চলে গেল। একই লাস্ট ওভারে যেই ক্যাচটা জিসান যেভাবে ফেলেছেন এটা রীতিমতো ক্রাইম, এবং সেই ক্যাচ তিনি কেন ধরতে পারলেন না এটা রীতিমতো একটা কি বলবো গবেষণা হতে পারে।